আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আরও একটা নতুন ইনকাম সাইট নিয়ে আসলাম। তো কীভাবে ইনকাম করবেন, কীভাবে কাজ করবেন, সকল কিছু আজকে আপনাদেরকে দেখায় দেবো। এখান থেকে ইনকাম করতে হয় Gmail সেল করে, Gmail Facebook সেল করে আপনারা ইনকাম করতে পারবেন এবং আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে ইনকাম করবেন এটা আমি আপনাদেরকে দেখায় দেবো। তো এখান থেকে ইনকাম করার জন্য আমাদের এই যে এরকম একটা পোস্ট পাবেন, ভিডিওর পিন কমেন্টে এই পোস্টের লিঙ্কটা পাবেন, ঠিক আছে। আমার এই ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক করলেই আমাদের এই পোস্টে নিয়ে আসবে। এই পোস্টে আনার পর আপনারা এখানে লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক লেখা আছে, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনাদের একটু লোডিং নেবে। এ থেকে লোডিং নেওয়ার পর আপনাদের এই যে এরকম একটা অপশন আসবে, নিচে রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার এখানে ফার্স্ট টাইম রেফারেল আইডি দিবেন। এখানে কিন্তু রেফারেল আইডি ছাড়া অ্যাকাউন্টটা ক্রিয়েট হয় না, ঠিক আছে। তো রেফারেল আইডি কই পাবেন? রেফারেল আইডি নেওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর এখানে দেখেন লেখা আছে রেফার কোড, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনাদের জায়গায় আসবেন। আসার পর এখান থেকে রেফার আইডিটা বসাবেন। রেফার আইডি বসানোর পর এখান থেকে আপনাদের ফার্স্ট নাম দিবেন। তো আমি নামটা দিতেছি, এখানে নাম হচ্ছে নোমান। আচ্ছা, এখানে এমডি দিই, তারপরে নোমান দিই। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন, ঠিক আছে, এমডি নোমান। তারপরে এখান থেকে দিবেন একটা ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। এখানে আমি একটা ইমেল অ্যাড্রেস দিতেছি। তো এখান থেকে তো এই ইমেল অ্যাড্রেসটা দিলাম। এই ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে ফোন নাম্বার দেবেন, ঠিক আছে। আপনাদের যেমন একটা ফোন নাম্বার দেবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিতেছি এবং পাসওয়ার্ডটা দিতেছি। তারপর নাম্বারটা দেওয়ার পর এখান থেকে আপনারা পাসওয়ার্ডটা দেবেন, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিতেছি, আপনারা দেখেন। তো এখানে আমাদের পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। তো উপরে যে পাসওয়ার্ডটা দেবেন, কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পর এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখান থেকে আপনাদের রেজিস্টারটা হয়ে যাবে। রেজিস্টার হওয়ার পর এখান থেকে আপনাদের এরকম একটা অপশন আসবে, এখানে আপনারা লগ ইন করবেন। তো আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে এখান থেকে চাপ দেওয়ার পর হচ্ছে এখানে ফোন নাম্বার দিতে হবে। তো আমি ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। এখানে আমাদের ফোন নাম্বারটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে আমাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা আমরা দিয়ে নিচ্ছি। তো আমরা নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখানে সেভ করে নিচ্ছি, ঠিক আছে। সেভ করে নেওয়ার পর দেখেন এখানে কিন্তু অনেক ইনকাম প্রসেস আছে অনেক ধরনের। তো এখান থেকে কীভাবে ইনকাম করবেন? ইনকাম করার জন্য আপনাদের প্রথমে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য আপনাদের অ্যাক্টিভে ক্লিক করবেন। অ্যাক্টিভে ক্লিক করার পর আপনারা এখান থেকে সিলেক্ট করবেন বিকাশ না নগদ, কিসের মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। এখন মানে এখান থেকে আপনাদেরকে তাদেরকে 20টা টাকা সেন্ড করতে হবে, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। তো এখান থেকে নগদে আমি অ্যাক্টিভ করবো, তো নগদে সিলেক্ট করবো। তারপর এখান থেকে আপনারা তাদের নাম্বারটা কপি করবেন। কপি করার পর এখান থেকে 20 টাকা সেন্ড মানি করে দেবেন, ঠিক আছে। আমি বিকাশ থেকে 20 টাকা সেন্ড মানি করে দিচ্ছি।
তো আমি আমার বিকাশটা ওপেন করে নিয়েছি। তো আপনারা এখানে একটু স্কিপ করি, ঠিক আছে। তো বিকাশে আসার পর এখান থেকে সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড বিকাশ এবং নগদে সেম একই, আমি নগদ থেকে করতেছি। সেন্ড মানিতে ক্লিক করার পর আপনারা আপনাদের নাম এই নাম্বারটা বসাবেন। তো নাম্বারটা হচ্ছে বসাচ্ছি আমি। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার পরিমাণ দেবেন। পরিমাণ হচ্ছে এখান থেকে 20 টাকা, 20 টাকা দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে আপনারা পিন দিবেন, ঠিক আছে। আমি আমার পিনটা দিয়ে দিতেছি। পিন দেওয়ার পর এখান থেকে ট্যাপ করে ধরে থাকবেন, তারপর আপনাদের এটা সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আচ্ছা আমাদের কি ভুল হয়েছে বুঝতে পারতেছি না, আমাদের হয়তো না পাসওয়ার্ডটা ভুল হয়েছে। তো পাসওয়ার্ডটা ভুল হয়েছে, তো পাসওয়ার্ডটা আমি আবার দিয়ে নিতেছি, ঠিক আছে। আচ্ছা পাসওয়ার্ডটা আমি আবার দিয়ে নিতেছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আবার পরবর্তীতে ক্লিক করবো এবং এখান থেকে ট্যাপ করে ধরে থাকবো, ঠিক আছে। ট্যাপ করে ধরে থাকার পর অটোমেটিকলি এখান থেকে চলে যাবে। তো এখানে কোথাও একটি ভুল হয়েছে, ঠিক আছে। দেখি আমি আবার কোথায় ভুল হয়েছে, আমি আবার নতুন করে আসি। তো আপনাদের এই যে এরকম সমস্যাটা, মূলত আমাদের সমস্যাটা ঠিক হয়ে গেছে। এক বিকাশ থেকে 20 টাকা দুইবার এই করার জন্য সেন্ড মানি করা যায় না, তো সে কারণে আমরা 21 টাকা করলাম। তারপর এখান থেকে আপনাদের ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিতে হবে। ট্রানজ্যাকশন আইডিটা কপি করেন, এখানে ছাপ করে দেওয়া থাকে কপি করবেন এবং তাদের ওয়েবসাইটে এসে এখানে সাবমিট করবেন। এখানে ট্রানজ্যাকশন আইডি দিন এখানে লেখাতে ক্লিক করবেন, তারপর এখান থেকে এটা দিয়ে পেস্ট করবেন, ঠিক আছে। তারপর নিচে কনফার্মে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্টটা অটোমেটিকলি অ্যাক্টিভ হয়ে যাবে এখানে। তো আমরা একটু লোডিং দিতেছি, একটু অপেক্ষা করি। তো আমাদের লোডিংটা শেষ, এখন এটা এখানে আমাদের হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা ক্যান্সেলটা করে দিতেছি, কেটে দিতেছি, একটু লোডিং দিতেছে। তো আমাদের কিন্তু এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখানে কীভাবে কাজ করবেন এটা আমি আপনাদেরকে দেখা দিই। তো এখানে কাজ করার জন্য আপনাদেরকে এখানে 3 লাইনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে my leader, my team leader, ঠিক আছে। এখানে মানে এটার অর্থ হচ্ছে এখানে আপনারা রেফার করে, ঠিক আছে, রেফার করে যদি 20টা রেফার করতে পারেন তাহলে মাসিক স্যালারি পাবেন, ঠিক আছে। মান্থলি স্যালারি হচ্ছে 150 টাকা, 150 টাকা মান্থলি স্যালারি পাবেন এখান থেকে। আর হচ্ছে আপনারা র্যাঙ্কে টপে থাকতে হবে, ঠিক আছে। টপে থাকতে পারলে আপনাদের জন্য বেস্ট রিওয়ার্ড আছে। এখান থেকে টপে থাকতে পারলে ভালো একটা রিওয়ার্ড পাবেন। তো আরও কাজ আছে এখানে, মাই ট্যাক্স আছে, ঠিক আছে। মাই ট্যাক্সে এখন মাত্র একটা ট্যাক্স অ্যাড করে দেওয়া হয়েছে। তো এখানে আরও অনেক ট্যাক্স অ্যাড করে দেওয়া হবে। এখানে এই ট্যাক্সটা কমপ্লিট করতে পারলে আপনারা পাবেন হচ্ছে 3 টাকা। তো এখানে সি ডিটেলসে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে নিচে দেখেন লেখা আছে, আপনার লেখাটা সম্পূর্ণ পড়ে নেবেন। নিচে লেখা আছে ট্যাক্স সম্পূর্ণ করার জন্য এই লিঙ্কে ক্লিক করুন। তো এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের তাদেরকে একটা টেলিগ্রাম চ্যানেল নেওয়া যাবে। তো এখানে জয়েন হওয়ার পর এখানে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা তাদেরকে সাবমিট করে দিবেন। তো আমি এখান থেকে স্ক্রিনশট নিয়েছি। স্ক্রিনশট নেওয়ার পর তাদেরকে সাবমিট করে চুজ ফাইলে ক্লিক করার পর এখানে ক্লিক করলে আপনাদের মিডিয়াতে যাবেন। মিডিয়াতে যাওয়ার পর এখান থেকে আপনাদের ফাইলটা সাবমিট করে দেবেন। তো আমি আমার ফাইলটা সাবমিট করে দিচ্ছি, স্ক্রিনশটটা এখানে সাবমিট করে দিতেছি। আচ্ছা আমাদের স্ক্রিনশটটা সাবমিট হয় নাই, আমি আবার সাবমিট করতেছি। তো সাবমিট করার পর এখান থেকে আপনার সাবমিট ট্যাক্সে ক্লিক করবেন। তো আপনাদের এখান থেকে 3 টাকা অ্যাড হয়ে যাবে।
এখানে কিন্তু আমাদের এটা সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি আবার ব্যাক দিয়ে ড্যাশবোর্ডে যা দেখাইতেছি, তো আমাদের 3 টাকা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো দেখেন ব্যালেন্স আমাদের 3 টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আপনারা এখানে আবার 3 লাইনে ক্লিক করবেন। এখন এখানে কাজ হচ্ছে আমাদের ফেসবুক এবং Gmail সেল দেওয়া, ঠিক আছে। মাই জব আছে এখানে মাই জব থেকেও আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে ট্যাক্স এখন বর্তমানে অ্যাড করা নেই, আমাদের ট্যাক্স এখানে অ্যাড করা হবে, ঠিক আছে। এখানে আরও অনেক ট্যাক্স অ্যাড করা হবে, সকল কিছু। এটা হচ্ছে নতুন সাইট, নতুন আপনাদের জন্য আনছি, এটা হচ্ছে আমরা আনছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার এক বন্ধু আনছে, আপনি তাদের চার সাইটটা আমি প্রমোট করতেছি, ঠিক আছে, আমার ইউটিউবে দিতেছি। তো আপনারা এখান থেকে 100% টাকা পাবেন, পেমেন্ট পাবেন। এখানে পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। যদি পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হয় তাহলে আমাকে ইনবক্সে মেসেজ দিবেন, ঠিক আছে। তো এখানে আরও অনেক সাইট অ্যাড করা হবে। তো আমি আপনাদের দেখাই দিই এখানে কীভাবে Gmail সেল করবেন। Gmail সেল করার জন্য এখানে Gmail সেলে ক্লিক করবেন। Gmail সেলে ক্লিক করার পর আপনারা এখানে একটা Gmail দিবেন, ঠিক আছে। তো Gmail user name দিবেন। কীভাবে Gmail user name দেবেন এটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো আপনারা এখানে আপনাদের Gmailটা দেবেন এবং পাসওয়ার্ডটা দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনাদের এটা সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তো সাবমিট হওয়ার পর এখান থেকে আপনাদের কিন্তু টাকা অ্যাড করে দেওয়া হয় না। এখন ড্যাশবোর্ডে এসে যেখানে এখানে কিন্তু আপনাদের কোনো টাকা অ্যাড করে দেওয়া হয়নি, ঠিক আছে। তো এখানে কীভাবে টাকা অ্যাড হবে, কখন টাকা অ্যাড হবে এটা আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দেবো। তো এখানে টাকা অ্যাড হওয়ার জন্য আপনাদের 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের Gmail সেল হিস্ট্রিতে যাবেন। Gmail সেল হিস্ট্রিতে যাওয়ার পর এখান থেকে কিন্তু এটা পেন্ডিং আছে, ঠিক আছে। এটা পেন্ডিং আছে। এটা যখন পেড হয়ে যাবে তখন আপনাদের টাকাটা অ্যাড করে দেওয়া হবে। আর প্রত্যেকটা Gmail আপনি যদি সেল করেন তাহলে আপনাদের এখান থেকে দেওয়া হবে 10 টাকা এবং প্রত্যেকটা Facebook সেল করলে আপনাদেরকে দেওয়া হবে 5 টাকা। তো এখানে কীভাবে Gmail Facebook সেল দেবেন এটা একটাই আমি এখন দেখাই দিই। তো এখানে Facebook সেল দেওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে আসবেন, ভিডিওর পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেক ইন টেলিগ্রামে লিখে সার্চ দিলেও চলে আসবে। তো টেলিগ্রামে দেখেন এখানে দুইটা ভিডিও দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি আমার ভিডিওর পিন কমেন্টে দিয়ে দিব, কীভাবে লিখে দিব, ভিডিওর পিন কমেন্ট আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব কীভাবে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। তো এই যে এই ভিডিওতে সব কিছু বলা আছে কীভাবে আপনারা এখানে কীভাবে আপনারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন এবং এখানে সেল দিবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
সেল দেওয়ার সকল বিষয় এখানে দেওয়া আছে। এখন আপনাদেরকে আর একটা অফার দিতেছে। অফারটা হচ্ছে কি জানেন, এখানে কিন্তু রেফার করতে পারবেন। এখানে প্রত্যেকটা রেফারে আপনার থার্ড পার্সন পর্যন্ত বোনাস, ঠিক আছে। আপনি এখান থেকে ধরেন আপনার এটা হচ্ছে রেফারের ড্যামেজ বোর্ডে যা দেখাইতেছি, এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক, ঠিক আছে। যেটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। কিন্তু আপনাদের রেফার লিঙ্ক যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের রেফার কোডটা বসে থাকবে না। তো আপনাদের রেফার কোডটা আলাদাভাবে বসাইতে হবে, আমি যেভাবে বসাইলাম, ঠিক আছে। তো এভাবে বসায় আপনারা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি অ্যাক্টিভ করেন তাহলে আপনি পাবেন রেফার থেকে 10 টাকা কমিশন। ফার্স্ট লেভেল 10 টাকা, সেকেন্ড লেভেল হচ্ছে 4 টাকা, থার্ড লেভেল হচ্ছে 2 টাকা, ঠিক আছে। মানে আপনি 3 লেভেল পর্যন্ত বোনাস পাবেন। মানে আমি আপনাদেরকে বোঝাই দিই, আমি আপনাকে রেফার করলাম, আপনি আরেকজনকে রেফার করলেন, আমি আপনার কাছ থেকে পাবো 10 টাকা, আপনি যাকে রেফার করলেন তার কাছ থেকে আমি পাবো 5 টাকা, 4 টাকা, তাহলে হচ্ছে আমার 14 টাকা এবং সে যদি আরেকজনকে রেফার করে তাহলে পাবো 2 টাকা। তার মানে আমি প্রত্যেকটা রেফারে পাচ্ছি 16 টাকা করে, ঠিক আছে। তো যে রেফার করবেন, আপনি যদি রেফার করেন তাহলে এখান থেকে প্রত্যেকটা রেফারে আপনি 10 টাকা করে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই এখানে রেফার করবেন, রেফার করে কিন্তু ভালো ইনকাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালামের উত্তরটা।